তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে আমাদের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ইন্টারেস্টিং ভিডিও। তো আজকে এই ভিডিওতে থাকছে কীভাবে পোলাও রান্না করতে হয়, মুরগির রোস্ট রান্না করতে হয়, সব কিছু পেয়ে যাবেন আমার আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরুতেই কিন্তু এই যে আমার সুন্দরী মেয়ে শুরু করে দিয়েছে গোস্ত দেখে। তো আমার আম্মু কিন্তু এখানে একটা আস্ত মুরগি কাটা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো একটু বড় বড় রাখবে যেহেতু এটা রোস্ট বানাবে। তো মুরগি কাটা শুরু হয়ে গেছে এখানে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আপনাদের সবাই দোয়া এবং ভালোবাসায় আমার ছোটো ফ্যামিলিটা একদিন অনেক বড় ফ্যামিলিতে পরিণত হবে। তো মুরগির রোস্ট বানানোর আগে কিন্তু মুরগিটাকে ভালো করে কেটে নেবেন, বড় বড় টুকরো করে। ছোটো ছোটো করলে কিন্তু রোস্টটা পারফেক্টলি আসবে না। আর যেহেতু আপনারা মানুষ কম বা বেশি সেই অনুযায়ী চাইলেও বানাতে পারেন রোস্টের পরিমাণটা। আর যেহেতু আমরা মানুষ কম তাই একটু বড় বড় করে রাখলাম। আর মায়ের হাতে যে কোনো রান্নার স্বাদই কিন্তু অন্যরকম, আর যদি হয় রোস্ট সেটা তো মুখে লাগার মতো একটা স্বাদ। তো আমি চাই আমি যেভাবে এত মজার মজার রান্না খাই, আপনারা যদি কিনা বাসায় এই রান্নাগুলো খেতে পারেন। তো আমার মায়ের স্পেশাল রেসিপিগুলো আমি চাই আপনাদের মাঝে আমার এই চ্যানেলটা দিয়ে শেয়ার করে দিতে। তো আমার মা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছেন মুরগিটা অলমোস্ট কাটা ডান কাছাকাছি। এবার এগুলো সব মাংসগুলোকে আমি ধুয়ে এনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রোস্টের সাইজ কিন্তু এরকমভাবেই রাখতে হবে। আর দেশি মুরগি হলে চাইলে একটু বড় বড় রাখতে পারেন, আর যদি কিনা ব্রয়লার মুরগি হয় তাহলে একটু ছোটো ছোটো পিস করবেন, তা না হলে কিন্তু মশলাগুলো ভিতরে ঠিকমতো ঢুকতে পারবে না এবং এটার আসল স্বাদ কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো রোস্ট যদি পারফেক্টলি খেতে চান এরকম দেখো এরকম সাইজ করে আপনারা কাটবেন, তাহলে ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। তো তো আমি কিন্তু এখানে আস্ত একটা মুরগি নিয়ে নিয়েছি, আর আস্ত একটা মুরগিতে কিন্তু আমার এখানে বারো পিস হয়েছে। তো আপনারা চাইলে কম বেশি করতে পারেন, আমি কিন্তু এখানে বারো পিস করলাম। এবার এগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিটের জন্য, তারপর এগুলোকে আমি ভেজে নিব। তো তার জন্য এখানে আমি দিয়ে দেবো এক চা চামচের মতো লবণ, আর দিয়ে দিব সামান্য পরিমাণে কাশ্মীরি মরিচের গুঁড়ো। আপনাদের যদি বাসায় যদি কাশ্মীরি মরিচের গুঁড়া না থাকে তাহলে রান্নার মরিচের গুঁড়োও দিয়ে দিতে পারেন।
তো আমি এখানে কিন্তু সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে সবগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিব, করে দশ মিনিটের জন্য রেখে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আমি আজকে রেস্টুরেন্টের উপায় কীভাবে আপনারা বাসায় রোস্ট রেসিপি তৈরি করতে পারেন তো তার জন্য নিয়ে আসলাম। তো এখানে একটা আস্ত মুরগি নিয়েছি, এখানে বারো পিসের টুকরোগুলো। আপনারা চাইলে টুকরোগুলো কম বেশি করতে পারেন, করে তারপরে এখানে দিয়ে দিবেন সামান্য পরিমাণে কাশ্মীরি মরিচের গুঁড়ো আর এক চামচের মতো লবণ দিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিবেন। তো আমি কিন্তু এখানে সকল প্রকারের মশলা, গরম মশলা নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ভালো মতো ভেজে তারপর ব্লেন্ড করে নেবেন আপনারা। হাই মিডিয়াম লোতে রাখবেন চুলার রেখে তারপরে কিন্তু এইভাবে সকল মশলাগুলোকে ভালো মতো গরম করে ভেজে নেবেন। তাহলে কিন্তু মশলাটা যদি আপনারা চান হাতেও ব্লেন্ড করতে পারেন বা হাতে বাটতে পারেন বা ব্লেন্ড করতে পারেন। তো তার জন্য কিন্তু মশলাটাকে ভালো মতো ভেজে নিতে হবে, পোড়ালে চলবে না। তো আমার কিন্তু মশলাগুলো ভাজা শেষ। এবার কিন্তু আমি মশলাগুলোকে পাটাতেই বেটে নিব, কারণ যেহেতু মশলার পরিমাণ কম তাই ব্লেন্ড করলাম না। তো আমার কিন্তু মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা মিহি এবং ঝরঝরে হয়েছে। আপনারা কিন্তু এরকমভাবে গুঁড়ো বা ব্লেন্ড করে নেবেন।
তো এখন কিন্তু কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, ধোয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন তেলটা গরম হলে আমরা রোস্টগুলোকে ভালো মতো ভেজে নিব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন কিন্তু আমরা বেরেস্তাগুলোকে ভালো মতো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে আসছে এর মধ্যে। এবার এগুলোকে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। রোদের কারণে একটু ক্যামেরাটা এমন মনে হচ্ছে আপনাদের। আমি কিন্তু এখন মশলাগুলোকে ভালো মতো ব্লেন্ড করে নিব। আমি এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন, আদা সবগুলো নিয়েছি। এখন ভালো মতো এগুলোকে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার কিন্তু পেঁয়াজ, রসুন, আদা বাটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বেরেস্তা বাটা, বেরেস্তা ভাজা অলমোস্ট ডান। এখন কিন্তু এই তেলের ভিতরে আমি রোস্টগুলোকে ভেজে নিব ভালো মতো করে। আমি কিন্তু সেই বেরেস্তার তেলের ভিতরে কিন্তু এখানে রোস্টগুলোকে ভালো মতো ভেজে নিব।
তো এখন কিন্তু আমি বেরেস্তাগুলোকে আর টক দই একসাথে ব্লেন্ড করে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা এক বাটির মতো টক দই। তো আমি কিন্তু এখানে চার চামচের মতো টক দই দিয়ে দিব।
তো এই সমপরিমাণ এখানে চার চামচ টক দই দিয়ে একসাথে ভালো মতো ব্লেন্ড করব। তো এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ পানিও অ্যাড করব। তো আমার কিন্তু বেরেস্তা আর টক দইয়ের পেস্ট রেডি। তো আমার কিন্তু এখানে বেরেস্তা আর টক দইয়ের ব্লেন্ড রেডি। আমি কিন্তু এখানে দুই প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার দুধগুলোকে ভালো মতো গুলে নিব পানি দিয়ে। তো আমার কিন্তু এই যে মুরগি ভাজা এখানে কমপ্লিট।
তো তেলটা গরম করে এবার এর ভিতরে সকল প্রকারের আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব বাটা মশলা এইভাবে দিয়ে ভালো মতো কষিয়ে নিব। সামান্য পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিব এখানে। না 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 এবারে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। লবণ, চিনি, টমেটো কেচাপ আর মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। এবার এর ভিতর দিয়ে দিব রাঁধুনি রোস্টের মশলা। এবার এর ভিতর দিয়ে দিব এক প্যাকেট রাঁধুনি রোস্টের মশলা দিব। তো মশলাগুলো কিন্তু আমাদের কষানো শেষ এবং এর ভিতরে ভাজা রোস্টগুলো দিয়ে দিব। আমরা যেহেতু মাটির চুলা রাঁধছি তাই গ্যাসটা এই আগুনটা একটু বেশি, আপনারা গ্যাসের চুলা রাঁধলে আগুনটা একটু বাড়িয়ে দিবেন। এবং এর ভিতরে দিয়ে দেবো ভাজা রোস্টগুলো। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটা সুন্দর চলে আসছে, জোস একটা জুসি জুসি কালার। এগুলো একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমরা এর ভিতর দিয়ে দেব বেরেস্তা আর টক দই আর কাজু বাদামের পেস্টটা।
পরে আগে এরপরে এর ভেতর দিয়ে দেবো আমরা সমস্ত মশলা যে আগে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাগুলো। এবার এই সবগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে রেখে দেবো যাতে ভালো মতো সিদ্ধ হয়। তো এখানে কিন্তু আমরা আস্ত একটা মুরগি ইউজ করছি, আপনারা চাইলে পরিমাণটা কমাতে পারেন বা বাড়াতে পারেন। তো এই পর্যায়ে আমি এখন ঢাকনাতে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। তো এবার দিয়ে দিব দুধ আর কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আস্তে আস্তে রাখবেন। এরপরে সমস্ত উপাদানগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সময় রেখে দেবো, তারপর নামিয়ে দিলেই আমাদের রোস্ট আজকের রোস্ট একদম রেডি। তো ভিডিওটা কাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সবাই কিন্তু একবার হলেও এই রোস্ট রেসিপিটা বাসায় ট্রাই করবেন। রেস্টুরেন্টকেও হার মানিয়ে দিবে ঘরোয়া এই রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে আমাদের।